মাংস খেতে খেতে যাদের এখন আর ভালো লাগছে না, আজকে নিয়েছি তাদের জন্য একটি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে হোটেল স্টাইলে চ্যাপা শুটকি ভর্তা। খুবই মজার একটি ভর্তা রেসিপি। চলে যাব এখন আমি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি 7টি নিয়েছি আমি চাপা শুটকি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে শুকনো মরিচ, আমি 15 থেকে 20টা শুকনো মরিচ নিয়েছি। আর এগুলোকে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার জন্য, এখন তুলে নিয়েছি। আর নিয়েছি এখানে 2টা দেশি রসুন বড় দেখে। এখানে নিয়েছি একটি টমেটো, আমি বীজের অংশগুলো ফেলে দিয়েছি। আর এই তো একটি ব্লেন্ডার জারে এখন আমি নিয়ে নিচ্ছি, সব কিছু নিয়ে নিব এটার মধ্যে, ব্লেন্ড করে নিব। দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানি দিয়ে ব্লেন্ড করব। এই তো একদম মিহি কিন্তু হয়ে গিয়েছে পেস্ট, দেখতেই পাচ্ছেন। একটি কড়াই বসিয়ে দিয়েছি, এখানে 1/4 কাপ পরিমাণে সয়াবিন তেল, 1 কাপ পরিমাণে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। 2-3 সেকেন্ড আমি এগুলোকে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। আর এখন দিয়ে দিচ্ছি সেই পেস্ট মিহি করে রেখেছিলাম শুটকির। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে নেবেন। ভালোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারটা একটু ধুয়ে পানি দিয়েছি, বেশি না, সামান্য পানি দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি শুটকিগুলোকে রান্না করে নিব, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে আর খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। দেখতেই পাচ্ছেন প্রায় কিন্তু হয়েই এসেছে, কালারটাও কিন্তু পরিবর্তন হয়েছে। এই তো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। 15 থেকে 20 মিনিট কিন্তু রান্না করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।